অবশেষে বিয়ের ছলনা করে অভয়ের রাগিনীকে দিয়ে লিখিয়ে নিল সব সম্পত্তি। অন্যদিকে রাজ ফিরে এলো রাগিনীর জীবনে, আর পণ্ড হয়ে গেল অভয় আর রাগিনীর বিয়ে। রাগিনীর মেকআপ খারাপ হয়ে গেছে বলে রাগিনী তার মেকআপ আর্টিস্টকে থাপড় মেরে বলে, এটা কি করেছো তুমি? মেকআপ আর্টিস্ট বলে, সরি ম্যাম, কিন্তু আগে কখনো এরকম হয়নি। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকে দুশো উনপঞ্চাশতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। বিয়ের সাজে সজ্জিত ঘরের ভেতরে তখন এক থমথমে উত্তেজনা বিরাজ করছে, যেখানে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মেকআপের অবস্থা দেখে রাগে ফেটে পড়ে রাগিনী। তার চোখে মুখে তখন কেবলই বিরক্তি আর ক্রোধের আগুন, কারণ তার মনে হচ্ছে আজ এই বিশেষ দিনে তাকে অসুন্দর দেখানোর জন্য কেউ ইচ্ছে করে তার সাজ নষ্ট করেছে। রাগিনী তার মেকআপ আর্টিস্টের গালে সজোরে এক থাপড় মেরে চিৎকার করে ওঠে, এটা কি করেছ তুমি? নিজেকে মেকআপ আর্টিস্ট বলে দাবি করো, অথচ আমার মুখের এই অবস্থা বানিয়েছ। মেয়েটি ভয় কাঁপতে কাঁপতে ক্ষমা চায়, বলে যে এমন ভুল তার আগে কখনো হয়নি। কিন্তু রাগিনী কানে সেই কাকুতি মিনতি পৌঁছায় না। ঠিক সেই মুহূর্তে রাগিনীর মনে পড়ে ঋতু পিসির বলা কিছু কথা, যা তাকে আরও উত্তেজিত করে তোলে। রাগিনী দাঁতে দাঁত চেপে বলে, ওদের আটকানোর খুব শখ হয়েছে না? আজ আমি ওদের সব শখ মিটিয়ে দেব। আমার বিয়ের পথে যেই আসবে তাকেই আমি দেখে নেব। সে মেকআপ আর্টিস্টকে হুমকি দিয়ে বলে, এখনই এটা ঠিক করো, আর যদি আমার মন মতো না হয় তবে তোমাদের মুখের অবস্থা আমি এমন খারাপ করে দেব যে সারা জীবন আয়নার সামনে দাঁড়াতে ভয় পাবে। রাগিনী মনে মনে প্রতিজ্ঞা করে, একবার এই বিয়েটা হয়ে যাক, তারপর সে অভয় আর শ্রদ্ধার ব্যবস্থা করবে, কিন্তু তার আগেই তাকে নিজের কাজ গুছিয়ে নিতে হবে। ঠিক তখনই অভয়ের কাছ থেকে একটি মেসেজ আসে রাগিনীর ফোনে, যেখানে লেখা ছিল, এটাই শেষ সুযোগ রাগিনীকে দিয়ে সেই বিশেষ কাগজগুলোই সই করানোর। এই বার্তাটি আসলে অভয়ের এক গভীর পরিকল্পনার অংশ। কিছুক্ষণের মধ্যেই অভয় রাগিনীর ঘরে প্রবেশ করে। অভয়কে দেখে রাগিনী কিছুটা শান্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু তার মনের অস্থিরতা কাটে না। অভয় নাটকীয়ভাবে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? এত উত্তেজিত কেন দেখাচ্ছে? রাগিনী অভিযোগের সুরে বলে, তোমার পিসি আর কীর্তি মিলে আমার এই অবস্থা করেছে, কিন্তু চিন্তা করো না, আমি সব সামলে নেব। অভয় তখন মূল প্রসঙ্গে আসে। সে একটি ফাইল রাগিনীর দিকে এগিয়ে দিয়ে বলে, আসলে কিছু জরুরি পেপারস পাঠানো ছিল যাতে তোমার সইটা খুব দরকার। অভয় খুব কৌশলে রাগিনীর আবেগের সাথে খেলতে শুরু করে। সে রাগিনীকে প্ররোচিত করার জন্য বলে, আমার ভালোবাসা কি তুমি, নাকি তোমার কাছে তোমার বিজনেস আর প্রথম ভালোবাসাই সব? তুমি কি আমাদের ভবিষ্যৎ ভুলে গেলে? অভয়ের মুখে ভালোবাসার কথা শুনে রাগিনী মুহূর্তের মধ্যে গলে যায়। সে অভয়ের গলা জড়িয়ে ধরে আবেগপ্রবণ হয়ে বলে, প্রেম তো জীবনে একবারই হয় অভয়, আর আমি তো সবকিছুর ঊর্ধ্বে তোমাকেই চাই। তুমি আছো বলেই তো আমি লড়ছি। অভয় তখন সুযোগ বুঝে বলে, যদি তাই হয় তবে এই সামান্য কাগজে সই করতে তোমার এত দ্বিধা কেন? আমার মনে হচ্ছে তুমি আমাকে বিশ্বাস করো না। রাগিনী তখন পুরোপুরি অভয়ের মায়াজালের শিকার। সে বলে, না না, আমি সই করছি, তুমি ভুল বুঝো না। রাগিনী যখনই কলম নিয়ে সই করতে যাচ্ছিল, ঠিক তখনই উত্তেজনার বশে তার হাত থেকে বাড়ির দলিলের কাগজটি নিচে পড়ে যায়। অভয় চমকে ওঠে, তার বুকের ভেতরটা ধকরে ওঠে। পাছে রাগিনী পড়ে ফেলে কাগজটা আসলে কিসের। অভয় দ্রুত নিচু হয়ে কাগজটা তুলতে যায়, কিন্তু তার আগেই সেখানে উপস্থিত হয় শ্রদ্ধা। শ্রদ্ধাকে দেখা মাত্র রাগিনীর মেকআপের আড়ালে ঢাকা মুখটা আবার রাগে লাল হয়ে ওঠে। সে তীব্র ভাষায় আক্রমণ করে বলে, তোমাকে তো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাও তুমি কোন লজ্জা এখানে ফিরে এসেছো? তোমার কানে কি আমার কথা যায় না? শ্রদ্ধা তখন ধীর পায়ে এগিয়ে আসে, রাগিনীর চোখের দিকে তাকিয়ে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলে, নিজের মুখে লাগাম দাও রাগিনী, আমি এখানে এসেছি কারণ আমার স্বামীর বিয়ে আমাকে ছাড়া অসম্পূর্ণ।
আর আমি থাকতে সেটা হতে দেব না। রাগিনী তাচ্ছিল্য হাসি দিয়ে বলে, তুমি ভুলে গেছো শ্রদ্ধা, আমি বলেছিলাম অভয়ের বিয়ে আমি তোমার সামনে দাঁড়িয়ে থেকেই করব। আজ মণ্ডপে আমিই বসবো আর তুমি শুধু দেখবে। শ্রদ্ধা তখন রহস্যময় হাসি দিয়ে উত্তর দেয়, সেটা সময় বলবে কে মণ্ডপে বসে আর কে দেখে। আমি তো এসেছি তোমাকে নিজের হাতে সাজিয়ে দিতে, যাতে তোমার কোনো খুঁত না থাকে। শ্রদ্ধার এই আত্মবিশ্বাস দেখে রাগিনী কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু সে তার জেদ বজায় রাখে। শ্রদ্ধা যখন রাগিনীকে নিয়ে ব্যস্ত, তখন অভয় বাইরে এসে বরুণের সাথে কথা বলে। বরুণ চিন্তিত মুখে জিজ্ঞেস করে, কি হলো ভাই, সই করাতে পেরেছিস? অভয় হতাশ হয়ে মাথা নাড়ে, না রে, একদম শেষ মুহূর্তে শ্রদ্ধা এসে সব গন্ডগোল করে দিল। যে পেপারে সই করানো সবচেয়ে জরুরি ছিল সেটাই বাকি রয়ে গেল। বরুণ তখন অভয়কে সতর্ক করে দেয়, যাই হয়ে যাক না কেন আজ রাতেই তোকে ওই সইটা নিতে হবে, না হলে আমাদের সব পরিকল্পনা ভেস্তে যাবে। ওদিকে ঘরের ভেতরে একটা অদ্ভুত দৃশ্য দেখা যায়। যে শ্রদ্ধা রাগিনীর শত্রু হওয়ার কথা, সেই শ্রদ্ধাই এখন রাগিনীর মুখ মুছিয়ে দিচ্ছে, তার সাজ ঠিক করে দিচ্ছে। রাগিনী অবাক হয়ে জিজ্ঞেস করে, এত সহজে তুমি তোমার স্বামীকে আমার হাতে তুলে দিচ্ছ? তোমার কি একটু কষ্ট হচ্ছে না, নাকি এটাও তোমাদের কোনো প্ল্যান? শ্রদ্ধা শান্তভাবে উত্তর দেয়, তুমি তো জানো রাগিনী, একতরফা ভালোবাসা নিয়ে সারা জীবন কাটানো যায় না। আমি মেনে নিয়েছি যে অভয় তোমার, আর আজকের পর থেকে তুমি আর নিজেকে একা মনে করবে না, কারণ তুমি তোমার জীবন সঙ্গীকে পেয়ে যাবে। শ্রদ্ধার কথায় এক গভীর অর্থ লুকিয়েছিল যা রাগিনী ধরতে পারেনি। শ্রদ্ধা বরফ আনার নামও করে বাইরে যেতে চাইলে অভয় তাকে থামায়। অভয় শ্রদ্ধার হাত ধরে কাছে টেনে আনে এবং ব্যাকুল হয়ে বলে, শ্রদ্ধা, তুমি এসব কি করছো? তুমি কি সত্যি আমাকে রাগিনীর হাতে তুলে দিচ্ছ? শ্রদ্ধা তখন অভয়ের হাত ছাড়িয়ে নিয়ে বলে, এখানে সবাই আছে, কেউ দেখে ফেললে সমস্যা হবে। আপনি মণ্ডপে গিয়ে বসুন, বাকিটা আমি সামলে নেব। অভয় শ্রদ্ধার চোখে জল আর দৃঢ়তা দুটোই দেখতে পায়, কিন্তু পরিস্থিতির চাপে সে চুপ করে থাকে। এদিকে আরতি আড়াল থেকে সবটা শোনার চেষ্টা করে, কিন্তু কুনাল তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। কুনাল আরতিকে বলে, এখন এসব নিয়ে ভেবো না, ওদের নিজেদের মতো বুঝে নিতে দাও। অভয় ওদিকে শ্রদ্ধাকে চেপে ধরে জানতে চায়, তোমার মাথায় কি চলছে বলো আমাকে, আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছি। শ্রদ্ধা অভয়কে আশ্বস্ত করে বলে, আমি যা করছি আমাদের ভালোর জন্যই করছি, আপনি শুধু আমার উপর বিশ্বাস রাখুন। মণ্ডপে আপনিই বসবেন, কিন্তু আজকের এই অগ্নি পরীক্ষা রাগিনীকেই দিতে হবে। ওদিকে কনে সেজে রাগিনী তৈরি, তাকে এত সুন্দর সাজে দেখে কীর্তি আর ঋতুপিসি হতাশ হয়ে পড়ে। কীর্তি বলে, আমাদের সব প্ল্যান বরবাদ হয়ে গেল, ভেবেছিলাম ওর মুখ নষ্ট হয়ে গেলে বিয়েটা হবে না, কিন্তু এখন তো দিব্যি সেজে গুজে তৈরি। ঋতুপিসি তখন ফোন দিয়ে আটে, আমাদের মাথা খাটিয়ে অন্য কিছু করতে হবে, রাগিনীকে যেভাবেই হোক মণ্ডপে যাওয়া থেকে আটকাতে হবে। তারা দুজনে মিলে কনে সাজানোর ভান করে রাগিনীর ঘরে ঢুকে। রাগিনী তাদের দেখে রেগে আগুন হয়ে যায়, তোমরা আবার এসেছো, আমার মেকআপ নষ্ট করে শান্তি পাওনি? ঋতুপিসি মিষ্টি হেসে বলে, আরে আমরা তো কনেকে সাহায্য করতে এসেছি, এত শুভ দিনে রাগ করতে নেই। এই বলে কথার ছলে তারা রাগিনীকে চেয়ারের সাথে বেঁধে ফেলে। রাগিনী চিৎকার করতে থাকে, কিন্তু ঋতুপিসি তার মুখে কাপড় গুজে দিয়ে বলে, চুপ করো, আমরাও দেখব তুমি মণ্ডপ অব্দি কিভাবে পৌঁছো। মণ্ডপে তখন বিয়ের লগ্ন বয়ে যাচ্ছে। অভয় বরের সাজে বসে আছে, তার মনে প্রচণ্ড অস্থিরতা। কোটা ত্রিপাঠী পরিবার এবং অতিথিরা অধীর আগ্রহে কনের অপেক্ষায় করছে। অভয়ের বাবা মা নিজেদের মধ্যে আলোচনা করছেন, তারা আরতির জন্য এই অপমান সহ্য করছেন ঠিকই, কিন্তু তাদের ছেলে যে বলি হচ্ছে সেটা ভেবে তারা শঙ্কিত। কুণাল তখন মনে মনে হাসে, সে ভাবছে আজ তার বোন রাগিনীর জেদ জিতবে, কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে, কনের দেখা নেই। অভয় মনে মনে প্রমাদ গুনে, কি হলো, রাগিনী আসছে না কেন? ও না আসলে আমি সইটা করাবো কি করে? ওদিকে বন্দি অবস্থায় রাগিনী ছটফট করছে, মনে মনে প্রতিজ্ঞা করছে, একবার ছাড়া পেলে আমি এদের দেখে নেব। ঠিক যখন সবাই আশা ছেড়ে দিচ্ছিল, তখন চমক দিয়ে শ্রদ্ধা রাগিনীকে নিয়ে মণ্ডপে হাজির হয়। সবাইকে অবাক করে বলে, কনে চলে এসেছে। কীর্তি আর ঋতুপিসির মুখ চুন হয়ে যায়, তাদের প্ল্যান ব্যর্থ। সোনিয়া তখন ফিসফিস করে বলে, শ্রদ্ধা কি সত্যি নিজের স্বামীর বিয়ে দিয়ে দেবে? অভয়ের মা অবশ্য শ্রদ্ধার ওপর বিশ্বাস রাখেন। পুরোহিত মন্ত্র পড়া শুরু করেন। রাগিনী আর অভয় একে অন্যকে মালা পরিয়ে দেয়। কিন্তু আসল নাটক শুরু হয় তখন যখন সাত পাকের সময় আসে। পুরোহিত বলেন, এবার বর আর কনে সাত পাকে ঘোরার জন্য প্রস্তুত হন। অভয় হঠাৎ পুরোহিতকে থামিয়ে দেয়। সে রাগিনীর হাত ধরে সবার সামনে নাটকীয়ভাবে বলে, রাগিনী, আজ আমাদের বিয়ে। আমি চাই না আমরা শুধু মন্ত্র পড়ে সাত পাকে বাধা পড়ি। আমি চাই আমাদের এই বন্ধন হোক প্রতিশ্রুতির। এই বলে অভয় পকেট থেকে সেই দলিলের কাগজগুলো বের করে, যা দেখতে অনেকটা শপথনামার মতো সাজানো ছিল। অভয় বলে, এর প্রতিটি পাতায় আমি কিছু শপথ লিখেছি যা আমি সারা জীবন পালন করতে চাই, কিন্তু আমি চাই তুমিও এতে সই করে আমাকে কথা দাও যে তুমিও আমার পাশে থাকবে। রাগিনী তখন আবেগে অন্ধ। সে ভাবছে অভয় তাকে কতটা ভালোবাসে যে বিয়ের মণ্ডপেও নতুন করে শপথ নিচ্ছে। সে দলিলের বিষয়বস্তু না পড়েই অভয়ের কথায় বিশ্বাস করে সই করতে রাজি হয়ে যায়। অভয় বলে, আমি প্রতিজ্ঞা করছি আমি আমার স্ত্রী ছাড়া অন্য কারোর দিকে তাকাবো না। এই কথা শুনে রাগিনী গলে যায় এবং প্রথম পাতায় সই করে দেয়। তারা এক পাক ঘোরে। আবার অভয় থামে, আরেকটি কাগজ এগিয়ে দিয়ে বলে, আমি কথা দিচ্ছি তোমার সব আবদার আমি পূরণ করব। রাগিনী আবার সই করে। এভাবে প্রতি পাকে অভয় একটি করে মিথ্যা রোমান্টিক প্রতিশ্রুতি দেয় আর রাগিনী না জেনেই বাড়ির দলিলে সম্পত্তির কাগজপত্রে সই করতে থাকে। বরুণ আর শ্রদ্ধা দূর থেকে সব দেখছে। বরুণ স্বস্তির নিঃশ্বাস ফেলে যে কাজটা হচ্ছে। রাগিনী তখন অভয়ের প্রতি ভালোবাসায় এতটাই বিভোর হয় যে সে কাগজের লেখাগুলো পড়ার প্রয়োজন মনে করে না। অভয় খুব চতুরতার সাথে শেষ সইটাও করিয়ে নেয়। তার উদ্দেশ্য সফল হয়েছে, বাড়ির দলিল এখন তাদের হাতে। কিন্তু রাগিনী ভাবছে সে অভয়ের হৃদয় জয় করে নিয়েছে। সাত পাক শেষ হওয়ার পর সিঁদুর দানের পালা। ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটা গুলির শব্দে মণ্ডপ কেঁপে ওঠে। সবাই চমকে দরজার দিকে পাকায়। দেখা যায় গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়ে দেওয়ালে লেগেছে, কিন্তু দরজায় দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। ধোঁয়া কাটলে দেখা যায় সেখানে দাঁড়িয়ে আছে রাজ। রাজকে দেখে রাগিনীর চোখ কপালে ওঠে, তার হাত থেকে ফুলের ডালা পড়ে যায়। রাজের উপস্থিতি যেন মুহূর্তের মধ্যে বিয়ের আনন্দ উৎসবকে এক ভয়ঙ্কর রহস্যের দিকে ঠেলে দেয়। রাগিনী ভয়ে আর বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে যায়, কারণ রাজের ফিরে আসা তার অতীতের কোনো এক কালো অধ্যায়কে নির্দেশ করে। গল্পটি এখানেই এক চরম নাটকীয় মোড় নেয়, যেখানে দর্শকের মনে প্রশ্ন জাগে, কে এই রাজ? আর অভয় কি শেষ পর্যন্ত রাগিনীকে বিয়ে করবে, নাকি সই পাওয়া মাত্রই শ্রদ্ধার কাছে ফিরে যাবে? এই টানটান উত্তেজনার মাধ্যমেই গল্পের এই পর্বের সমাপ্তি ঘটে।